হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো সবাইকে সবার আগে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে সকলকে জানাই যে শুভ গণেশ চতুর্থী বা হ্যাপি গণেশ চতুর্থী। আজকের দিনে আমি ভাবলাম যে একটুখানি সাইকোলজি, তারপরে হচ্ছে যে সমস্ত জিনিসে আমি ভিডিও বানাতাম, strategy ফ্র্যাটেজি এই সমস্ত বেস্ট বাদ দিয়ে আপনাদেরকে একটু নিজেদের পায়ে দাঁড় করানোর চেষ্টা করি, ঠিক আছে? বেসিক্যালি আমরা কি করি, আমরা কোনো একটা XYZ যদি strategy ফলো করি, যে কোনো strategy সেটা যদি আমরা ফলো করি, সেটা আমরা পাই কোথা থেকে? সেটা আমরা এই আমার মতো কোনো ইউটিউবার বা কোনো কারোর পেড কোর্স নিয়েছিলাম, তারা আমাদেরকে ওই স্ট্র্যাটেজিগুলো বানিয়ে দেয়। কিন্তু আমাদের জানতে হবে ওই স্ট্র্যাটেজিটার শুরু কোথা থেকে, মানে উৎস কোথা থেকে ওটা শুরু হয়েছে, মানে ওটা বেসিক্যালি ওটা তৈরি কে করেছিল। কোনো এমন ইউটিউবার বা কোনো এমন ইন্ডিভিজুয়াল নেই যে কিনা নিজের কোনো strategy তৈরি করেছে। তারা সবাই হচ্ছে স্ট্র্যাটেজিকে টুইক করে, মানে নিজের মতো কিছুটা চেঞ্জেস করতে পারে, বাট strategy কিন্তু মানে প্রত্যেকটাই মানে একটা বেসের উপর তৈরি হয়, ঠিক আছে? একটা বেস থাকে, যে বেসটার উপরে আমাদেরকে ইন্ডিকেটার, প্রাইস অ্যাকশান এই সমস্ত জিনিসকে ঢুকিয়ে দিয়ে strategy বানাতে হয়। এবার যার যেটা ভালো লাগে, যার মনে হয় যে হ্যাঁ আমি এটার জায়গায় এটা ইউজ করব, সে ওটা ইউজ করে দেখেছে যে তার হ্যাঁ ঠিক আছে, এই ওই এই এই রকম রকম। এই যে মোরাল অফ the concept, এখানে আমরা সবাই উপরের স্ট্র্যাটেজিগুলোকে দেখি যেটা কিনা তারা বানায়, বাট নিচের বেসটাকে আমরা কেউ দেখতে পাই না যে বেসিক্যালি বেস কোনটা। এটা বোঝার চেষ্টা করুন, বেস কোনটা। এই বেসটা নিয়ে খুব কমজনই আছে যারা কিনা ইউটিউবে আলোচনা করেছে বা ডিসকাস করেছে। তো আজকে আমি আপনাদেরকে এইটা বোঝাবো যে আপনারা নিজেদের strategy কী করে বানাতে পারেন। নিজেরাই চাইলে নিজেদের মতো strategy বানাতে পারবেন। তার জন্য কি দরকার, যে বেসটা দরকার, যে প্লেটটা দরকার, সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা আপনাদের খাবার নিজেদের মতো সাজিয়ে নিন। যদি হ্যাঁ, এটারও কারণ, এটারও একটা ইফস অ্যান্ড বাটস আছে। যদি আপনি সমস্ত ইন্ডিকেটার এবং সমস্ত রকম ক্লজ অ্যান্ড প্রোনস কনসগুলোকে জানেন তাহলেই কিন্তু আপনারা পারবেন, আদারওয়াইজ পারবেন না। এবার যারা জানে, যেমন আমি কিছু কিছু জানি মনে করি, এবং আমার মতো আরও অনেকে আছে যারা কিনা সত্যি ওই সমস্ত ইন্ডিকেটার, ওই সমস্ত প্রাইস অ্যাকশান, ওই সমস্ত সেট আপের উপর দক্ষ, তারা আপনাদেরকে সেই ইন্ডিকেটার বা সেই পার্টিকুলার টুলসের ব্যাপারে বলে দেবে। এবার আপনারা নিয়ে আপনাদের মতো ম্যানেজ করে দেখবেন, আপনারা আপনাদের বানাতে পারবেন আমি আশা করছি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মানে পরে একদম শেষে পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দিন যে কেমন লাগলো জিনিসটা, মানে ভিডিওটা। আর আপনারা নিজেদের strategy কীভাবে বানাচ্ছেন সেটা আমাকে আজকে দরকার নেই, আপনারা 1 মাস, 1.5 মাস, 2 মাস ইউজ করুন আমার এই স্ট্র্যাটেজিটা, মানে আমি যেটা বলবো আপনাদেরকে তার উপরে আপনারা নিজেদের মতো strategy বানান, তার ইউজিবিলিটি, আপনারা তার মধ্যে প্রফিট করছেন না লস করছেন বা কী প্রবলেম হচ্ছে কী হচ্ছে, সেগুলো আমাকে 2-3 মাস পরে এসে হলেও একবার অন্তত এই কমেন্টে পিন করে যাবেন যে আমি দাদা আপনার এই ভিডিওটা দেখে আমি আমার একটা strategy বানিয়েছি এই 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 ইন্ডিকেটার বা এই এই প্লাস প্রাইস অ্যাকশান দিয়ে, তো আপনি বলুন যে ঠিক আছে কিনা। ওকে, দেখা যাবে তখন। এখন আপাতত আপনারা বেসটা বোঝার চেষ্টা করুন যে জিনিসটা কী। তো জিনিসটা হচ্ছে দেখুন, মার্কেটে আমরা যদি কোনো একটা ট্রেড নিই, ঠিক আছে, আমরা কিসের জন্য ট্রেড নিই?
বলতে লজ্জা নেই, বাট বেসিক্যালি আমরা প্রফিটের জন্য ট্রেড নিই, এই তো। লসটা হচ্ছে একটা আমাদের বাই প্রোডাক্ট, ঠিক আছে, যেটা কিনা আমার বলা উচিত উল্টো, যে মানে আমরা হচ্ছে ট্রেড নিই লস করার জন্য, বাই প্রোডাক্ট হচ্ছে প্রফিট, ওকে? মানে লস না হলে প্রফিট হয়ে যাবে। মার্কেটে মেন সাইকোলজি হচ্ছে এইটা, যে আপনাদেরকে আসতে হবে আপনাদের লস প্রেডিক্ট করে, যে আমি কত টাকা লস নিতে পারি, লস নিতেই আসবো, যদি না হয় তখন প্রফিট হয়ে যাবে। বাট আমরা কি ভেবে আসি, আমরা ভেবে আসি যে আমরা প্রফিট করতে আসবো, তখন আমাদের বাই প্রোডাক্ট হয়ে যায় লস, ওকে? আর যেটা বাই প্রোডাক্ট সেটাই কিন্তু বেশি হবে, আপনারা এটা মাথায় রাখবেন, আপনাদের সাইকোলজি। মানে এটা মানে আপনি শুধু শেয়ার মার্কেট বলে নয়, আপনি নিজের লাইফে ইমপ্লিমেন্ট করে দেখবেন, যে জিনিসটা বাই প্রোডাক্ট মানে যেটা আমাদের চাই না সেটা আমরা পেয়ে যাই, যেটা আমাদের চাই সেটা আমরা কোনোদিনও সালা পাই না। এটা সিম্পল একটা কনসেপ্ট, ঠিক আছে? আমাদের যখন টাকা পয়সার দরকার তখন আমরা টাকা পাবো না, যখন আমাদের মানে প্রচুর গাড়ি বাড়ি কিছু একটা গাড়ি বা কিছু জিনিসের দরকার তখন আমরা সেটা পাবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে কনসেপ্ট যে আমরা বেসিক্যালি কিছু সেরকম যেটা চাই যখন চাই তখন সেটা পাই না, বাট হ্যাঁ হতে পারে যে ইন ফিউচারে আমরা পাবো, ইন ফিউচার, বাট সেটা কে দেখেছে, ফিউচারে আমরাই থাকবো কতদিন সেটাও তো জানি না। তো ওই জন্য সবসময় না মানে যেটা চাই সেটা চাইতে নেই ডাইরেক্টলি। আমি মনে করি এটা হচ্ছে ইউনিভার্সাল একটা রুল, যে আপনার যেটা দরকার আপনি সেটা না চেয়ে আপনি ঘুরিয়ে ফিরিয়ে তার অপোজিটটা চান, যে আমি গরিব থাকতে চাই, দেখবেন বড়লোক বাই প্রোডাক্ট, ঠিক আছে, তো বাই প্রোডাক্ট হয়ে যাবে। এবার বেসিক্যালি এটা আমি মজা করে বললাম, সত্যি কথা যে আপনি চাইবেনও না যে আমি গরিব থাকতে চাই, এটা একটা বাই প্রোডাক্ট মজা করে আমি বললাম, ঠিক আছে? এটাকে অতটা সিরিয়াসলি নেবেন না। আমি এই রিলেটেড সাইকোলজি লাইফে কী করে কী ইমপ্লিমেন্ট করবেন সেই রিলেটেড একটা সাইকোলজিক্যাল ভিডিও আমি কোনো একদিন কোনো একটা ভালো মুহূর্তে বানাবো, ঠিক আছে? আপাতত এটা আমি ইগনোর করছি। তো যাই হোক, এখানে আমাদের মার্কেটে মেন সাইকোলজি কী হওয়া দরকার, যে আমরা এসছি লস করতে, প্রফিট আমাদের বাই প্রোডাক্ট, ঠিক আছে? তো এবার ধরুন সাপোজ আমাদের যদি প্রফিট বাই প্রোডাক্ট হয়, আর যদি আমরা সেই বাই প্রোডাক্টটার জন্য ট্রেড করি, আমাদের বেসিক্যালি দুটো জিনিস বুঝতে হবে যে মার্কেট কাজ করে কী করে। দেখুন মার্কেট নিজের মতো কাজ করে, ও কারোর কথা শুনবে না, ও ওর মতো কাজ করবে। আপনাকে কী করতে হবে, যখন ও আপে আছে আপনাকে প্রেডিক্ট করতে হবে যে আপনি এখান থেকে এতটা প্রফিট নিয়ে ঘাপলা মেরে বেরিয়ে যাবেন, এই তো। যখন ও পড়ছে আপনি কোনো ট্রেড করছেন না, যখন আবার উঠছে তখন আপনি ট্রেড করছেন, আবার যখন পড়ছে বা এরকম একই জায়গার মধ্যে রয়েছে তখন আপনি ট্রেড করবেন না, আবার যখন উঠছে তখন আপনি ট্রেড করছেন, আবার যখন পড়ছে তখন আপনি নেই, কিন্তু যখন এখান থেকে আবার উঠছে আবার আপনি কিছু কিছু কেটে কেটে প্রফিট নিয়ে বেরোচ্ছেন, ঠিক আছে? এইটুকুনি ক্লিয়ার? এইটুকুনি আপনাদেরকে করতে হবে। এইটুকুনি করার জন্য আপনাদেরকে দুটো জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে দেখুন মার্কেট যখন ডাইরেকশনালি উঠছে বা পড়ছে, আমি বেসিক্যালি ট্রেড করবো তো শুধু ওঠাতে, মানে বাইং সাইডে, কারণ আমি তো এখন ফিউচার করছি না, আমার কাছে অল্প ক্যাপিটাল আছে ভাই, 50,000 টাকা আছে, 50,000 টাকায় থোড়ি না আমি ফিউচার সেল করতে পারবো, পারবো না। তো তাহলে কি আমি খালি বাইং সাইডে করছি, তার মানে কি সেলিং সাইডে যে লসগুলো সেগুলো তো আপনার এমনিই কম হচ্ছে, তার মানে আপনি এখানে এমনি 50% লস ম্যানেজ করে নিচ্ছেন। কারণ দেখুন, আপনি ধরুন বাই সাইডে নিচ্ছেন, সেখানে যদি কোনো একটা স্টপ লস খায় এই পুরো বাইং র্যালিটার মধ্যে, তাহলে সেটা আপনার লসে থাকছে। আবার ধরুন যখন সেলে আছে তখনও ধরুন আপনি সেল করছেন, সেখানেও যদি একটা দুটো স্টপ লস খায় তাহলে সেখানেরও লস, তার মানে এখানেরও লস প্লাস এখানেরও লস। কিন্তু আপনি যদি শুধু বাইং সাইডে থাকেন সেখানে তো সেলিং সাইডে আপনার লস হচ্ছেই না। এবার আপনাদের কথা এটা যে আমি দাদা বুঝবো কী করে যে আমি এখান থেকে এটা মার্কেট পড়ছে। ইয়েস, ফার্স্ট বেস আমাদের ওটাই যে মার্কেটের, আচ্ছা আমি কোথাও কোনো একটা জায়গা যেখানে কিনা প্রত্যেকটা নোট ডাউন করবো সেটা আমি জায়গাটা খুঁজে নিই এখানটা। তো আমাদের ফার্স্ট যেটা দরকার সেটা আমাদের কি দরকার, সেটা হচ্ছে মার্কেট ট্রেন্ড আইডেন্টিফাই। তো সবার প্রথম তাহলে আমাদের কী দরকার, মার্কেট ট্রেন্ড আইডেন্টিফাই। এবার দেখুন আমার এখানে সাইকোলজি সেট আপ ঠিক আছে যে আমি অনলি খালি যখন আপ ট্রেন্ডেই মার্কেট থাকবে আমি তখনই এন্ট্রি নেবো, ডাউন ট্রেন্ডে এন্ট্রি নেবো না। আবার যখন আপ ট্রেন্ডে থাকবে আমি তখনই এন্ট্রি নেবো। ওকে, এবার দেখুন, এবার ধরে নিন সাপোজ আপনি আপ ট্রেন্ড বুঝে গেছেন, ট্রেন্ড আইডেন্টিফায়ার টুলস দিয়ে বা ইন্ডিকেটার্স দিয়ে আপনি বুঝে গেছেন যে হ্যাঁ মার্কেট এখন আপ ট্রেন্ডে যাচ্ছে, বা কোনো প্রাইস অ্যাকশনও হতে পারে ওখানে, ঠিক আছে। ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য আমি মনে করি হায়ার হাই হায়ার লো দেখুন, যখনই লো হাইয়ে শিফট করছে তার মানে সেটা আপ ট্রেন্ডে। এই তো আমি এটা বলি। তো আপনারা চাইলে এখানে একটা ছোটোখাটো জিনিস যদি মুভিং অ্যাভারেজ একটা লাগিয়ে নেন, মুভিং অ্যাভারেজ যদি এরকম রাইজিং থাকে তার মানে ও আপ ট্রেন্ডে আছে। বড় মুভিং অ্যাভারেজ লাগান, বড় মুভিং অ্যাভারেজ যদি এরকম রাইজিং তার মানে ও আপ ট্রেন্ডে আছে। সুপার ট্রেন্ড লাগান, সুপার ট্রেন্ড যদি গ্রিনে থাকে তার মানে ও আপ ট্রেন্ডে আছে, প্রাইস এখানে ওঠানামা ওঠানামা করছে, সুপার ট্রেন্ড আপ ট্রেন্ডে। Okay, moving average convergence divergence MACD এটা লাগান, যখনই ওখানে এরকম ক্রস ওভার দেখবেন এটা এই উপরে যাচ্ছে, এটা মানে হচ্ছে এটা আপ ট্রেন্ডে আছে। কনসেপ্ট ক্লিয়ার, এটা একদম একদম বেসিক কনসেপ্ট, ঠিক আছে। আপ ট্রেন্ডের জন্য আপনি যে কোনো ইন্ডিকেটার ব্যবহার করতে পারেন, সেটা আপনার স্যুট করছে কোনটা সেটা দেখতে হবে। ওকে, হলো। এবার ধরুন নেক্সট কন্ডিশন যে আপনি আইডেন্টিফাই করে নিয়েছেন এটা একটা বড় র্যালি। ওকে, এবার ধরুন আপনি আইডেন্টিফাই করেছেন এখান দিয়ে মার্কেট উঠবে, এখানটা করে আইডেন্টিফাই করেছেন, আর মার্কেট কী করলো, ধরুন এরকম উঠে আপনি এন্ট্রি করেছেন, এন্ট্রি করার সাথে সাথে এরকমভাবে সাইডওয়েজ হয়ে গেল, একই রেঞ্জের মধ্যে একটু উঠছে একটু নামছে, একটু উঠছে একটু নামছে। আপনার স্টপ লস হয়তো এখানে আছে, স্টপ লসও কাটছে না, বাস ওখানেই থেকে গেল 6 মাস। তাহলে কি 6 মাস নো প্রফিট নো লস, আপনি ওখানে আটকে গেছেন। ওকে, আমাদেরকে এটাও চাই, এটাও চাই না আমাদের। তাহলে আমাদের কি চাই? আমাদের চাই হচ্ছে এমন কিছু স্টক যে স্টকটাতে আমি যদি ট্রেড এন্ট্রি করি, বুঝুন ভালো করে, আমি যদি ট্রেড এন্ট্রি করি সেখানে যদি সাইডওয়েজ হয়ে যায় আমাকে এন্ট্রি দেবে না। It means আমি বুঝে যাই যে ওর আপ সাইডে যাওয়ার ট্রেন্ডের স্ট্রেংথ কত, স্ট্রেংথ। ওকে, তাহলে আমাদের নেক্সট যে ইন্ডিকেটার বা যে কন্ডিশনটা দরকার সেটা আমাদেরকে যেন কি বলে, 2 ট্রেন্ড স্ট্রেংথ।
তাহলে আমরা কি পেলাম? ট্রেন্ড কোন দিকে? Up trend. ট্রেন্ডের স্ট্রেংথ কত? হাই, মানে একটু বেশি স্ট্রেংথ আছে, মানে উঠবে। আচ্ছা, আমি এখানে বলে দিই যে ট্রেন্ডের স্ট্রেংথ আইডেন্টিফাই করার জন্য কী কী ইন্ডিকেটার হবে। ইন্ডিকেটার যদি চান, এডিএক্স, সিম্পল। এডিএক্স হচ্ছে 25, এর যদি নিচে থাকে তাহলে লো স্ট্রেংথ, 25-এই যদি থাকে মডারেট, আর যদি 25-এর উপরে থাকে হাই স্ট্রেংথ। হয়ে গেল। এরপরে কি, মানে এটা ছাড়া আর কি হতে পারে? এডিএক্স ছাড়া হচ্ছে ভলিউম। ভলিউম মানে কি? ভলিউম যদি ইনক্রিজিং হয় তাহলে স্ট্রেংথ হাই, যেদিকেই থাকুক। দেখুন, স্ট্রেংথ মানে কিন্তু ও আপনাকে ডাইরেকশান দেবে না, ও বলবে যে ডাইরেকশানটা আপনি আগের ইন্ডিকেটার থেকে, সে মুভিং অ্যাভারেজ হোক, সুপার ট্রেন্ড হোক, ওদের থেকে যে ইন্ডিকেটারটা পেয়েছেন, যে ট্রেন্ড, ধরুন কেউ আপনাকে বললো এখন আপ ট্রেন্ডে আছে, তাহলে সেই আপ ট্রেন্ড হাই, লো না মডারেট, সেটা আপনাকে বলবে স্ট্রেংথের ইন্ডিকেটার। তো ভলিউম যদি ডিক্রিজিং হয়, ডিক্রিজিং, তাহলে হচ্ছে লো স্ট্রেংথ, স্ট্রেংথ নেই সেরকম, মার্কেটে কোনো মুভমেন্ট নেই। ভলিউম। এটা ছাড়া আর কি আছে? এটা ছাড়া আরও একটা ইন্ডিকেটার আছে যেটা নিয়ে আমি ডিসকাস করেছি, সেটা হচ্ছে আরএসআই। আরএসআই এর নামের মধ্যেই আছে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যে আপনি যে ট্রেন্ডটা আইডেন্টিফাই করেছেন তার কি কন্ডিশন। এখানে একটা 60 থাকে, 60-র উপরে হাই আর 40 এর নিচে লো। বাট এখানে ট্রেড অন্যরকমভাবেও হয়, 60-40 ছাড়াও, 60-40-র মধ্যে হচ্ছে সাইডওয়েজ বেসিক্যালি, ঠিক আছে, লিখে দিলাম। তো এরকম কিছু কিছু ইন্ডিকেটার আছে যারা কিনা আপনাকে স্ট্রেংথ বলে দেবে। এবার আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, ধরুন আপনি বুঝে তো গেছেন যে মার্কেট এখন এখান থেকে up trend, good strength, good স্ট্রেংথে market কি আপ ট্রেন্ডে, ওকে। তাহলে এখন কথা হচ্ছে যে মার্কেট দেখুন আপ ট্রেন্ডে তো সোজা আর এরকম উঠে যাবে না, ও কী করবে? উঠবে পড়বে, উঠবে পড়বে, উঠবে পড়বে, উঠবে পড়বে, উঠবে পড়বে, এরকমভাবে মোট কথা ও উপরে যাবে ইনডাইরেক্টলি, ঠিক আছে। সেটাই যদি হয়, আমি যদি দাদা এরকম জায়গায় কিনে ফেলি তাহলে তো আমি লসই নিতে হবে আমাকে। সেই আপ ট্রেন্ড জানি, স্ট্রেংথ জানি, তারপরেও তো সেই আমাকে লসই নিতে হচ্ছে। এইখানে যদি আমি এন্ট্রি করি, এখানে আমার এসএল ধরো খেয়ে নিল, আমি এখানে এন্ট্রি করেছিলাম, কি হলো তাহলে? সেই তো আমার আলটিমেটলি লসই হলো। এত কিছু জেনে এত কিছু বুঝে কী হলো? এবার বুঝতে হবে যেটা আপনাদের আর একটা দরকার, সেটা হচ্ছে, সেটাই আমাদের মেনলি লাস্ট, যে আমাদের প্রপার এন্ট্রি কোথায় হবে অ্যান্ড আমাদের প্রপার এক্সিট কী হবে। উইদাউট এন্ট্রি এক্সিট তুমি কোনো যুদ্ধের মধ্যে ঢুকতে পারবে না। তুমি যেখানে জানো যে তোমার পরিণতি কী হতে চলেছে বা তুমি ফল কী পেতে পারো, সেটা না জেনে তুমি কোনোদিনই যুদ্ধে যাবে না। কোনো রাস্তার মধ্যেখানে চারজনের ঝামেলা হচ্ছে, তুমি কিছু জানলে না বুঝলে না, তুমি হু হু করে ঢুকে গিয়ে মারতে শুরু করে দিলে, হয় তুমি মার খেয়ে আসবে, নয় তুমি মরে আসবে, নয় তুমি মেরে আসবে, ঠিক আছে, হয় মেরে আসবে নাহলে মার খেয়ে আসবে, কিন্তু তার জন্য তোমার তো কিছু আউটকাম পাচ্ছ না, তাহলে তুমি কী জন্য ফালতু যাবে ওই ঝামেলার মধ্যে? তো এই ঝামেলার মধ্যেও যে এই যে ঢুকবে, এই যে মার্কেট ট্রেন্ড আইডেন্টিফাই করেছো, তার স্ট্রেংথ আইডেন্টিফাই করেছো, তুমি যদি প্রপার প্ল্যানটাই যদি তোমার রেডি না থাকে, তুমি এন্ট্রি করবে কোথায়, এক্সিট করবে কোথায়, তাহলে ফালতু ঢুকে লাভটা কী হচ্ছে দাদা? বুঝতে পারছো? এর জন্য তাহলে কি এন্ট্রি এক্সিটের জন্য, তাহলে কি এন্ট্রি এক্সিটের জন্য সবার বেসিক যেটা আমি ফলো করি সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন মানে কি? আমাদের ডাউ থিওরি, ওই যে হায়ার হাই মেরেছে, পুল ব্যাক নিয়ে আরেকবার হায়ার হাই মারতে যাক, আমি সেখানে এন্ট্রি করবো, চান্স কম থাকে স্টপ লস খাওয়ার, ফার্স্ট কথা। সেকেন্ড কি, তুমি এন্ট্রি এক্সিটের জন্য আরও একটা জিনিস প্ল্যান করতে পারো, সেটা কি, এন্ট্রি এক্সিটের জন্য সবসময় পুল ব্যাকের জন্য অপেক্ষা করবে, পুল ব্যাক, ওকে, বা কোনো একটা পার্টিকুলার সাপোর্ট খুঁজবে, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, এটা হবে তোমার এন্ট্রি। এবার ধরো আমি তোমাকে একটা সেট আপ চোখের সামনে এমনি বানিয়ে দিচ্ছি, ধরো তুমি একটা মুভিং অ্যাভারেজ ইউজ করছো, 50 মুভিং অ্যাভারেজ, ক্লিয়ার? তাতে তুমি নিচে এডিএক্স ইউজ করেছো, এডিএক্স দেখছো কত, 35, it means কি স্ট্রেংথটা পজিটিভ, মার্কেট চলছে এরকম এরকমভাবে, এখানে এটা অনেক দূরে আছে 50 থেকে, you just wait to come back the price at near 50 moving average. তুমি জাস্ট অপেক্ষা করো যে প্রাইস কখন 50 মুভিং অ্যাভারেজের কাছে পুল ব্যাক করবে, ওকে, পুল ব্যাক করেছে। এবার মুভিং অ্যাভারেজ নিজেই কি হয়, একটা গুড সাপোর্ট হয়, ঠিক আছে? তো জাস্ট এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করো যে এ যখনই এখানে আসছে, এ কি এখানে কোনো গ্রিন ক্যান্ডেল বানাচ্ছে যেটা কিনা আমার সাপোর্ট ক্যান্ডেল। যদি হ্যাঁ হয়, চুপচাপ এর নিচে এসএল লাগিয়ে এর হাইয়ের উপরে এন্ট্রি করে নাও, ব্যাস, সিম্পল ব্যাপার। সাপোর্ট নেবে, আবারও উঠে যাবে, ব্যাস প্রফিট নিয়ে বেরিয়ে যাবে। এছাড়া আর একটা কি হতে পারে, ধরো তুমি এত কিছু করলে না, সাপোজ ধরো তুমি এত কিছু করলে না, অ্যান্ড দাঁড়াও একটু দাঁড়াও বলে দিচ্ছি, ধরো এরকম একটা কন্ডিশন, আর এরকম কন্ডিশনে তুমি দেখে রেখেছো যে মার্কেট এই জায়গাতে একটা সাপোর্ট আছে, এখানে তুমি ধরো দেখে রেখেছো কোনো একটা কারণে প্রিভিয়াসলি কোথাও এরকম কিছু একটা ছিল যেখানে কিনা অনেক অনেক দিন ধরে সাইডওয়েজ করেছে, এরকম কোনো জায়গাতে সাইডওয়েজ করে পড়েছিল, তো এই জোনটা একটা তোমার সাপোর্ট জোন হয়ে যায়, ওকে, এটা ধরো তোমার সাপোর্ট জোন। তাহলে মার্কেটকে ওখান অবধি আসতে দাও, এখানে এসে যদি কোনো সাপোর্ট নেয়, এটা 50 মুভিং অ্যাভারেজের নিচে হতে পারে, কিন্তু যদি সাপোর্ট নেয় এটাও তোমার এন্ট্রি প্রাইস হতে পারে, এখান থেকে আবার উঠতে পারে, ব্যাস ক্যাজুয়াল, আবার কি চাই।
মার্কেটে কী আছে আর? এই তিনটে জিনিস যদি তোমার কাছে ক্লিয়ার থাকে যে মার্কেটের ট্রেন্ড কোন দিকে, ট্রেন্ডের পাওয়ার কতটা, স্ট্রেংথ কতটা, আর এন্ট্রি আর এক্সিট, এইটুকুনি জিনিস। এবার আমি মনে করি এন্ট্রি যদি তোমার ডিফাইন হয়ে যায় তাহলে 1:2 1:3 তো তোমার এক্সিট হচ্ছে। আবার কি এনিথিং এলস? এই সিম্পল কনসেপ্টগুলোকে যদি মানুষ কাজে লাগায় তাহলেই তারা প্রফিটেবল হতে পারে, মার্কেটকে বুঝতে পারে, স্টকে ভালো করে ট্রেড করতে পারে। কিন্তু আমরা তো সেটা করবো না। কেন? আমরা হচ্ছে অন্ধভক্ত, আমরা লোকেদেরকে ব্লাইন্ডলি ফলো করে যাব। হ্যাঁ, যারা দিচ্ছে তাদের নলেজ আছে, তারা সেইগুলো ইউজ করেছে, বাট তুমি কি সেটা করেছো? তুমি যেগুলো পাচ্ছ, এই জিনিসটা আমি এর আগেও বলেছি, তুমি আমার থেকে কোনো একটা strategy বা অন্য XYZ যারই থেকে কোনো strategy নাও না কেন, সেটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন নিচ্ছ সেটা কিন্তু ফার্স্ট হ্যান্ড নয়। তো সেটাকে চালানোর জন্য প্রথমে একটু তার জিনিসটাকে বুঝতে হবে না, সেই বোঝার জন্য কি দরকার? ব্যাক টেস্ট তোমরা করো না? দাদা আজকে একটা strategy দিয়েছে, আমি কাল থেকে মার্কেটে লাগাবো, টাকা কামাবো, এই তো। তোমরা ড্রডাউনগুলো বুঝবে কী করে? এইটুকুনি জিনিস বোঝার চেষ্টা করো যে যদি কোনো একটা জিনিস আমরা দিই, আমরা নয়, আমাদের যাদের থেকেই তুমি পাও, তাদের জিনিসগুলোকে আগে ব্যাক টেস্ট করো। তাহলে কী হবে, ব্যাক টেস্ট করতে করতে যে কনফিডেন্সটা পাবে ওটাতে ওটা তোমার ফার্স্ট হ্যান্ড হয়ে যাবে। সোজা কথা, কোনো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে এনে তুমি যদি রাফ গাড়ি চালাও, পড়বে কখনো না পড়বে, কিন্তু যদি সেটাকেই এনে প্রথমে নিজের মতো করে একটু চালাও, তার নেচারটাকে বোঝার চেষ্টা করো যে তার কোথায় কী প্রবলেম, কোথায় কী এ, সেই অনুযায়ী তুমি সেটাকে সার্ভিসিং করালে, এরপরে যখন তুমি চালাবে হয়ে যাবে তোমার নিজের গাড়ি, তারপরে তুমি তার সব কিছু জানতে পারবে। কনসেপ্টটা ওইটা। ক্লিয়ার? আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এই তিনটে জিনিসে ফোকাস করো, যদি নিজেরাও কোনো কিছু ইন্ডিকেটার দিয়ে বা প্রাইস অ্যাকশান দিয়ে যদি কিছু বানানোর চেষ্টা করো, নিশ্চয়ই করতে পারো। আমি তোমাদের সাপোর্ট করার জন্য অলওয়েজ আছি। তোমাদের যদি কিছু দরকার পড়ে, কিছু হেল্প হয়, আমাকে কমেন্টে জানিও, আমি সেই নিয়ে আলাদা করে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। ওকে, thank you. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Till then, bye bye.